শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর দেখো, রোজকার মতো কিন্তু আবার সকালবেলা চলে আসলাম ছাদে। তো আজকে কিন্তু আমার ছাদ বাগানে একদমই বেশি ফুল নেই, তো তবুও আছে কিছু ফুল, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর দেখো সকালবেলার আকাশটা, রোদ উঠেছে, কত ঝকমক করছে, দেখে কিন্তু খুব ভালো লাগছে। দেখো গাছের ফাঁক দিয়ে সূর্যি মামা উঁকি মারছে, আর গাছের পাতার উপর রোদ পড়েছে, দেখো কত সুন্দর লাগছে। আর ছোট ছোট পাখির আওয়াজ কিন্তু আমার কানে এসেছে। আর আমাদের দেখো এই গাছটাতে, আম গাছটাতে কিন্তু কাকের বাসা আছে, তো সুতরাং কাকের আওয়াজ তো আমরা শুনতেই পাই, সারাদিন কা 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 করে ডাকতেই থাকে। তো দেখো এখানে একদম সুন্দর উজ্জ্বল একটা ছবি সকালবেলার ধরা পড়েছে। তো দেখো খুব ভালো লাগছে সকালবেলাটা। তো আমি কিন্তু বেশ সকাল বিকেল দুবেলায় কিন্তু ছাদে আসি, কারণ ছাদ আমার খুব ভালো লাগে, একদম খোলা আকাশ দেখতে পাওয়া যায় এখান থেকে। তো আজকে আমার গাছে বিশেষ কিছু ফুল নেই, তবে বেলি ফুল গাছটাতে কিছু ফুল এসছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আর এখানে দেখো নয়নতারা ফুল ফুটেছে। এই দেখো আমার বেলি ফুল গাছটাতে প্রচুর কুড়ি এসে গেছে বর্ষার জল পেয়ে। এই যে দেখতে পাচ্ছ কুড়িগুলো। তো যখন ফুল ফুটবে সেটা নিয়ে কিন্তু একটা সুন্দর ভিডিও করব। এই যে দেখো প্রতিটি ডালে ডালে কিন্তু কুড়ি এসে গেছে। তো যখন ফুল ফোটে দেখতেও ভালো লাগে, আর গন্ধটা তো জাস্ট ওয়াও, হেভি লাগে গন্ধটা, কারণ বেলি ফুলের সুন্দর গন্ধ পুরো মন প্রাণ ভরিয়ে দেয়। তো এই ফুল ফোটার অপেক্ষায় আছি বন্ধুরা। তো তোমাদের ছাদ বাগানে কি কি ফুল ফুটেছে অবশ্যই কিন্তু বলবে। আর এদিকে দেখো আমার শেফালি ফুলের গাছটা, মানে শিউলি ফুলের গাছটা কত বড় হয়ে গেছে। আর দেখো জবার প্রতিটি ডালে ডালে কুড়ি চলে এসেছে বর্ষার জল পেয়ে। দেখো প্রত্যেকটা ডালে ডালে কুড়ি এসেছে, এই যে দেখো দেখতে পাচ্ছ। তবে কি গাছটার মধ্যে কিন্তু প্রচুর হলুদ পাতা হয়ে গেছে। আর এই পাতাটা এইভাবে গাছে থাকলে আমার একটু খুব ভালো লাগে না, তাই আমি যখনই দেখি গাছের মধ্যে হলুদ পাতা রয়েছে তো সঙ্গে সঙ্গে তুলে ফেলি। তোমরাও কিন্তু এইভাবে গাছের হলুদ পাতাগুলো ফেলে দেবে, কারণ এইগুলো গাছের আবর্জনা।
তো আমাদের যখন শরীরে ময়লা হয় তখন আমরা পরিষ্কার করি, তেমনি কিন্তু গাছেরও এইভাবে পাতাগুলো এইভাবে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে। আর নোটিফিকেশন পেলে অবশ্যই ভিডিওটা দেখো, আমার পাশে থেকো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, তোমাদের শুভকামনা করে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সুস্থতা কামনা করি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.